এই প্রচন্ড গরমে বানিয়ে নিন দুর্দান্ত refreshing aam panna. এটা যেরকমই স্বাস্থ্যকর ততটাই সুস্বাদু। আমি এখানে নিয়েছি এরকম মাঝারি সাইজের আম, প্রায় সাত থেকে আটটা আম নিয়েছি। এবার আমগুলোর এই মুখের দিকটা এরকমভাবে বাদ দিয়ে দেব। দেখুন, প্রত্যেকটা আমকেই এভাবে কেটে নিয়েছি। এবার প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। একটা কড়াইতে নিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি, হাফ চামচ ধনে আর দুটো শুকনো লঙ্কা। লো ফ্লেমে একটু সময় নিয়ে এই সব কিছুকে ড্রাই রোস্ট করে নিন। যখন দেখবেন এগুলো থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে, তুলে নিতে হবে। এবার এটা একেবারে ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখুন, আমটাও সেদ্ধ করে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম একটা চামচে করে আমের পাল্পটাকে আলাদা করে নিতে হবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে এই কাজটা করে নিন। দেখুন, এবার এটাকে একটা মিক্সচার জারের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। দিয়ে দেবো অল্প একটু আদা কুচি আর একটা কাঁচা লঙ্কা। লঙ্কাটাকে এরকম ছোট ছোট টুকরো করে নিলাম। দিচ্ছি স্বাদ মতো নুন, এক টেবিল চামচ বিট নুন, আর যে গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা সবটাই দিয়ে দিলাম। আর দিচ্ছি পুদিনা পাতা। এবার এটাকে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। প্রয়োজনে আপনারা অল্প একটু জল দিতে পারেন, প্রায় দু চামচ থেকে চার চামচ। আবারও কড়াইতে দিয়ে দিলাম এক কাপ চিনি আর হাফ কাপ মতো জল। যতক্ষণ না চিনিটা জলের সাথে খুব ভালোভাবে মিশে যাচ্ছে, এটাকে লো ফ্লেমে নাড়াচাড়া করতে থাকুন। দেখুন, এটা খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমের মিশ্রণটা দিয়ে দেব। আবারও এটাকে চিনির রসের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো করে রাখবেন এবং তিন থেকে চার মিনিট এটাকে অনবরত নাড়াচাড়া করতে থাকুন। দিয়ে দিলাম এক চামচ লেবুর রস। আবারও এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা একেবারে বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দিন। এই অবস্থায় আপনারা এটাকে এয়ারটাইট কন্টেনারের মধ্যে স্টোর করে রাখতে পারেন। নর্মাল ফ্রিজে কমপক্ষে দশ থেকে পনেরো দিন এটা ভালো থাকবে। এবার এটাকে সার্ভ করার পালা। গ্লাসের চারিদিকটায় এক টুকরো লেবুকে এভাবে একটু ঘষে নিচ্ছি। আর একটা প্লেটে নিয়েছি একটু নুন আর লঙ্কা গুঁড়ো। এবার এই গ্লাসটাকে এটার মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে।
দেখুন, এবার আম পান্নাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন টেবিল চামচ মতো দিলাম। আর দিয়ে দেবো ফ্রিজের ঠান্ডা জল। আপনারা চাইলে আইস কিউবও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের আম পান্না। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.